মাত্র পাঁচশো টাকা দিবেন, লাখ টাকার সাউন্ড সিস্টেমের মাল বাড়িতে পৌঁছে দিব আমরা
পাঁচশো এক হাজার দিলেই আপনি এই যে লাখ টাকার মালও দিয়ে দিবেন, কেমনে পসিবল ভাই?
ইনশাল্লাহ, দিয়ে দিই।
এগুলো সব কি স্পিকার?
জি, এটি স্পিকার ভাই।
আচ্ছা, এগুলো বিভিন্ন মডেলের স্পিকার। আর এগুলা কি ভাই?
জি, বিভিন্ন মডেলের।
এগুলা কি ভাই?
এটি ভাই মিক্সার ভাই।
মিক্সার। যারা ডিজে ডিজে গান টান বাজায়, ডিজে প্লে করে বা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, তাদের জন্য না এই মেশিনগুলা?
জি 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 তা এটা হলো যে এমপ্লিফায়ার, এটা হলো C H four zero eight zero.
ভাই এই জিনিস কি ভাই? আচ্ছা, অ্যাম্পলিফায়ার।
এই জি, আটশো টাকার দিয়ে শুরু কইরা আমাদের এইখানে এমপ্লিফায়ার আপনারা ডিজে কনসার্টের জন্য যত বড় এমপ্লিফায়ার চান আপনারা আমাদের এখানে পাবেন। নিজেরা নিজেদের হাতে বানানো আছে এই এমপ্লিফায়ার।
আচ্ছা
এটি যদি কারো লাগে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাই। এটা আটচল্লিশ ট্রানজিস্টারের, এটা হলো চব্বিশ ট্রানজিস্টার, ওইটা হলো গিয়ে বিশ ট্রানজিস্টার। আমাদের পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, দুইশো ছাপ্পান্ন ম্যাগনেট।
ভাই,
এটা এটা হলো আর সিএফ, আর সিএফ।
আচ্ছা
এটা জেবিএল এর তিন সি থ্রি, এটাও চার ইঞ্চি ভয়েস কয়েলের পনেরো ইঞ্চি স্পিকার।
আচ্ছা,
আমাদের এখানে জেবিএল এর এক সি থ্রির স্পিকারও আছে, পিএম স্পিকার। এটা হলো ইয়া পনেরো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েলের। এটা হলো বাংলাদেশি, এটারই অনেকে চায়না করে বিক্রি করতেছে এখন বর্তমানে। কারণ কি লিগা, এই যে এইখানে স্টিকারটা লাগাই দিছে চায়না, এই যে চায়না লাগাই দিছে, স্টিকারটা লাগাই দিছে চায়না মেরে দিছে।
স্টিকারটা চায়না মেরে দিছে। আচ্ছা, একদম ক্ষুদ্র একটা অংশ থেকে শুরু করে সব সব মালই পাওয়া যাবে, তাই তো?
সব মালই, সব মাল আমাদের এখানে আছে। জি জি
এবং যারা ব্যবসা করতে চায় এখান থেকে পাইকারি দরে কিন্তু এগুলো আলাদা করে কিনে নিয়ে বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ পাইকারি, ইনশাল্লাহ পাইকারি।
পাইকারি রেট দিবেন তো ইনশাআল্লাহ? এক পিস নিলেও পাইকারি, আবার সব মাল নিয়ে গেলেও পাইকারি।
জি জি। এটা হলো ভাই সাউন্ড সিস্টেমের মাল ভাই।
I high, এত বড় বড় এগুলো সব কি স্পিকার?
জি জি ভাই, এত বড় বড়। জি, এটি স্পিকার ভাই।
আচ্ছা, এগুলো বিভিন্ন মডেলের স্পিকার। আর এগুলা কি ভাই?
জি, বিভিন্ন মডেলের।
এগুলা কি ভাই?
এটি ভাই মিক্সার ভাই।
মিক্সার। যারা ডিজে ডিজে গান টান বাজায়, ডিজে প্লে করে বা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, তাদের জন্য না এই মেশিনগুলা?
জি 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 তাদের জন্য এখানে
এগুলো কতগুলো, মানে কি কি কন্ডিশনার গুলো আছে? সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কি কি আছে ভাই?
আমাদের এখানে আছে হলো চার চ্যানেলের, ছয় চ্যানেল, এটা ছয় চ্যানেল, এটা আট চ্যানেল, এটা বারো চ্যানেল।
চার চ্যানেলের। এটা কি ছয় চ্যানেল? আচ্ছা, আট চ্যানেল, এটা বারো চ্যানেল।
জি জি
এগুলো যে কোনো কোয়ান্টিটির আপনি দিতে পারবেন।
জি জি দিতে পারবো, তাও দিতে পারবো, সমস্যা নেই।
পাইকারি নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় তাও দিতে পারবেন। তার মানে চার চ্যানেলের যদি ধরেন চাইলে একশো পিস দিতে পারবেন।
জি দিতে পারবো, দেওয়া যাবে, সমস্যা নাই
এগুলো সব কোয়ান্টিটি যত চাইবো তত দিতে পারবেন।
ইনশাল্লাহ।
এই জিনিস কি ভাই? এই জিনিস কি ভাই?
এটা হলো যে এমপ্লিফায়ার, এটা হলো C H four zero eight zero.
আচ্ছা, অ্যাম্পলিফায়ার
এই জি, এটা হলো অরিজিনাল, অরিজিনাল এটা হলো ডুপ্লিকেটটা, মানে এই কপিটা, এটা হলো অরিজিনালটা, অরিজিনাল।
কপি, নিচেরটা অরিজিনাল।
এবারে এই যে ডেল্টা, এটা হলো অরিজিনালটা নয় হাজার এক
আচ্ছা, ডেল্টা অরিজিনাল। আচ্ছা, তার মানে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু অ্যাম্পলিফায়ারও আছে।
এমপ্লিফায়ার আছে। জি জি
যারা বড় বড় কনসার্ট করতে চান, যেমন ওই যে বাংলাদেশ প্রোগ্রামে যে অনেক মাইক দিয়ে অনেক স্পিকার দিয়ে প্রোগ্রাম করা হলো, সেগুলোর সাউন্ড সিস্টেম আপনি দিতে পারবেন, সব দিতে পারবেন।
ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই, দিতে পারবো, সমস্যা নেই।
কি শোনাইলো এটা জাকির ভাই?
আমাদের কাছে সব সব ধরনের মালই আছে। আমাদের এখানে বডি আছে, ক্যাটকিং আছে, বয়ে আছে, ইভি আছে, সবই আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, জেবিএল এর মাল রাখেন না?
হ্যাঁ হ্যাঁ জেবিএলও আছে, এই যে জেবিএল এর মাল, জি জেবিএল এর মাল, কেসিং, কেসিং, এটি কেসিং।
জেবিএল রাখেন। আচ্ছা, এগুলা কি? এগুলো হচ্ছে কেসিং, মানে সব ধরনের কেসিং কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি জি
এগুলা কেসিং থেকে শুরু করে not only casing, এই কেসিং এর মধ্যে যে মালগুলো বসে সেটা হচ্ছে এই স্পিকারগুলা।
জি জি জি।
এই স্পিকারগুলাও কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। ভাইরা কত ইঞ্চি থেকে শুরু হবে?
এটা হলো গিয়ে আপনার স্পিকার, এটা হলো পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, দুইশো ছাপ্পান্ন ম্যাগনেট। এটা এটা হলো আর সিএফ, আর সিএফ এটা।
আচ্ছা, ওরে বাপরে, বিশাল ব্যাপার। এই পরেরটা
জি বিশ। এরপরে হলো জেবিএল, জেবিএল এর তিন সি থ্রি, এটাও চার ইঞ্চি ভয়েস কয়েলের, পনেরো ইঞ্চি স্পিকার।
জেবিএল এর। আচ্ছা
তো আমাদের এখানে জেবিএল এর এক সি থ্রির স্পিকারও আছে, যেমন এই যে আরেকটা আছে পিএম স্পিকার, এটা হলো ইয়া পনেরো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েলের, এটা অরিজিনাল চায়না, ঠিক আছে।
আচ্ছা, চায়না
তো আমাদের এখানে বারো ইঞ্চি স্পিকারও আছে। তো জি বারো ইঞ্চি স্পিকার, এইটা হলো জেবিএল এর, এটা হলো জেবিএল এর বাংলা স্পিকার, কিন্তু এইটাই কিন্তু অনেকে চায়না বলে বিক্রি করতেছে।
বারো ইঞ্চিও আছে, চায়না বলে বেচতেছে। আচ্ছা,
তো আজকে একটা ভুল মাইসের বাঙ্গাই দেই, কারণ এইটা হলো বাংলাদেশি, ঠিক আছে, এটা হলো বাংলাদেশি, এটারই অনেকে চায়না করে বিক্রি করতেছে এখন বর্তমানে।
দেন দেন বাংলাদেশি
কারণ কি লিগা, এই যে এইখানে স্টিকারটা লাগাই দিছে চায়না, এই যে চায়না লাগাই দিছে, স্টিকারটা লাগাই দিছে, চায়না মেরে দিছে।
স্টিকারটা চায়না মেরে দিছে। আচ্ছা, দিয়ে এটা কইতেছে চায়না।
তো এটা এটা চায়না কইতাছে, কয়ে ব্যস্ত আছে।
দামের পার্থক্য কেমন ভাই বাংলা চায়নার মধ্যে?
দামের দামের পার্থক্য হইলো গিয়ে আপনার এইটার থেকে ওইটার সাতশো টাকা দামে এদিক সেদিক কম বেশি আছে।
কম বেশি আছে, কিন্তু দাম কিন্তু বাড়াই নিতেছে, তাই না?
হ্যাঁ দাম কিন্তু ওই চায়নাটাই নিতে আছে। এই যে যেমন এইটা হলো আমাদের চায়না অরিজিনালটা, অরিজিনাল হলো এইটা।
চায়না অরিজিনাল। প্রথমে আমরা বাংলাটা দেখলাম, হ্যাঁ, এবার আমরা হচ্ছে অরিজিনালটা দেখবো।
জি জি অরিজিনালটা দেখবেন, এই যে এই যে এটা হলো অরিজিনাল চায়না।
এটা হচ্ছে অরিজিনালটা। মানে পার্থক্য তো খুব একটা বোঝা যায় না, খালি শুধুমাত্র এই ক্যাপটার মধ্যে জেবিএল লেখা আছে, আর এটা হচ্ছে সাদা কালো, আর এটা হচ্ছে গোল্ডেন কালার।
না না হ্যাঁ ক্যাপটার, জি ওইটার ভিতরে লেখা আছে, এটার ভিতরে কালো, এটার ভিতরে হলো হ্যাঁ গোল্ডেন কালার। জি জি এটার ভিতরে লেখা আছে ছয়শো ওয়াট, ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনালটা।
যারা বুঝে আর কি, যারা বুঝে নিতে পারে তারা কিন্তু তারা কিন্তু ঠকবে না, কারণ এখানেও ছয়শো ওয়াট লেখা আছে, ঠিক আছে, একবারে কপি, হান্ড্রেড পার্সেন্ট কপি।
হ্যাঁ, এখানেও ছয়শো লেখা আছে, সুন্দর কপি, এত সুন্দর করে কপি করছে,
এই যে এইখানেও এইট ওমস, এটা এইখানে এইট ওমস লেখা আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এইট আউন্স লেখা আছে। আচ্ছা
কিন্তু এইটা হলো অরিজিনাল চায়না, এটা হলো বাংলা।
আচ্ছা,
এইটার পেপারটা যেরকম, ঠিক এইটার পেপারটাও কিন্তু ওই রকমই।
এটা এইট এইট ওহমস, তাই তো?
হ্যাঁ একই ম্যাগনেটও একই।
আচ্ছা, এটা তো এটা তো এইট ওহমস লেখা আছে।
জি হ্যাঁ,
এবং এটার এটার কয়েলটা কত ইঞ্চি ভাই?
এটা হলো একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, হ্যাঁ এটাও একশো ছাপ্পান্ন।
একশো ছাপ্পান্ন। আর ওটাতে
এটার ভিতরে এই যে ইউএস লেখা আছে, এই যে এটার ভিতরে ইউএস লেখা আছে, একবারে হান্ড্রেড, একবারে হান্ড্রেডে হান্ড্রেডে কপি, এটা কেউ ধরতেই পারতো না।
ইউএস লেখা আছে। মানে এত সুন্দর কপি
কারণ ওই দিনকে আমি এই স্পিকার আইনা আমি নিজেই ব্যাক করে লিয়ে গেছি গা, ঠিক আছে।
ধরতেই পারবে না। আচ্ছা
ওইটা হলো আমার সতেরোশো পঞ্চাশ টাকা কিনা, আর এটা হলো আমার বাইশশো পঞ্চাশ টাকা কিনা, কিনাতেই, ঠিক আছে।
আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ বিক্রি এটা বেশি হলো পঁচিশশো টাকা, ওইটা বেশি হলো গিয়া আঠারোশো উনিশশো।
এই যে গোপন রহস্য কয়ে দিলেন, সতেরোশো পঞ্চাশ দিয়ে কিনা পঁচিশশো টাকা বেচেন, তাহলে আমার দর্শক যদি বলে এত লাভ দিব না, পাঁচশো টাকা লাভ দিব, তাইলে?
হ্যাঁ না ওইটা না, মানে এটা হলো, এটা হলো অরিজিনালটার ক্ষেত্রে বলতাছি, ওইটা তো হলো বাংলা।
আচ্ছা, বাংলা।
জি জি জি
আচ্ছা, মানে ওটা ওইটা হলো সতেরোশো কেনা আর বেচেন হলো পঁচিশশো টাকা।
হ্যাঁ ওইটা ওইটা বিক্রি আমরা বিক্রি করি হলো আঠারোশো উনিশশো টাকা, পঁচিশশো টাকা বিক্রি করে, ওই যে চায়নার দামে বিক্রি করে, ঠিক আছে?
আর মানুষ পঁচিশশো টাকা চায়নার দামে রাখে। আচ্ছা আচ্ছা
এটাই মানে এই বুলটাই ভাঙাই দিলাম আর কি।
আচ্ছা, ভালো হয়েছে এটা। আর ভাইয়ের কাছে কিন্তু স্পিকারের যত যাবতীয় জিনিসপত্র আপনার প্রয়োজন, যেমন দেখেন এখানে কিন্তু মিক্সার মেশিনগুলো কিন্তু সাজানো আছে, এই মিক্সার মেশিনগুলো কিন্তু পাবেন পাবেন কিন্তু ছোট বড়, একদম ছোট থেকে শুরু করে হাইস্ট যেগুলো স্পিকার, সেই স্পিকারগুলোও আছে।
জি,
এবং স্পিকার যে আপনি রাখবেন কাবার, সেই কাবারগুলোও কিন্তু পর্যাপ্ত আছে। ভাই শুধু এগুলাই, অ্যাম্পলিফায়ার নাই?
একবার একবারে ছোটোর থেকে শুরু করে মাত্র আটশো টাকার দিয়ে শুরু কইরা আমাদের এইখানে এমপ্লিফায়ার আপনারা ডিজে কনসার্টের জন্য যত বড় এমপ্লিফায়ার চান আপনারা আমাদের এখানে পাবেন।
হ্যাঁ,
পারগানের থেকে শুরু কইরা ডিম্যাক্সের থেকে শুরু করে সবই আমাদের এখানে আছে।
সাবুফার বিক্রি করেন না?
হ্যাঁ, না ওইটা এখানে বিক্রি হয় না, না দেওয়া যাইব।
সাবুফার বক্স, সাবুফার বিক্রি হয় না? যদি নিতে চায় সেক্ষেত্রে এনে দিতে পারবেন, দেওয়া যাবে।
আমাদের এখানে যে আমাদের নিজেরা নিজেদের হাতে বানানো আছে এই এমপ্লিফায়ার, এটি যদি কারো লাগে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন।
আচ্ছা, এটা আটশো টাকা থেকে শুরু হবে তাই তো?
হ্যাঁ, আটশো টাকা থেকে শুরু করবে। এবারে এই যে আমাদের এখানে এটা আটচল্লিশ ট্রানজিস্টারের, এটা হলো চব্বিশ ট্রানজিস্টার, ওইটা হলো গিয়ে বিশ ট্রানজিস্টার আমাদের এখানে করা হয়েছে।
ভাই আটচল্লিশ স্ট্যান্ডার্ডে কয়টা স্পিকার বাজানো যাবে? কত ইঞ্চি?
এটা দিয়ে এক পেয়ার মাল বাজবো, এক পেয়ার বাজবো।
এক পেয়ার? কি বলেন, এক পেয়ার বাজবে?
এই ষোলো ইঞ্চি স্পিকার, পনেরো ইঞ্চি স্পিকার, চারটা বাজবে এটা দিয়ে।
চারটা বাজবে ওটা দিয়ে।
জি, চারটা বাজবে।
আচ্ছা, আর হচ্ছে
তারপরে আমাদের এখানে যে থ্রি থ্রি হাই আছে, ফোর ফোর হাই আছে, কারো যদি হাই লাগে আমাদের এখান থেকে নিতে পারবেন। এটা তো অরিজিনাল বয়ের হাই, ঠিক আছে, অল্প দামে আপনারা নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি করে?
এটা হলো ওই যে টুইটার,
ও আচ্ছা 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 আচ্ছা, টুইটারের হাইটা আপনি এক্সট্রা ভাবে সেল দেন তাই তো?
এটা জি জি জি,
তার মানে জাকির ভাইয়ের কাছে সাউন্ড সিস্টেমের একদম ক্ষুদ্র একটা অংশ থেকে শুরু করে সব সব মালই পাওয়া যাবে তাই তো?
সব মালই সব মাল আমাদের এখানে আছে। জি জি
এবং যারা ব্যবসা করতে চায় এখান থেকে পাইকারি দরে কিন্তু এগুলো আলাদা করে কিনে নিয়ে বিক্রি করতে পারবে।
জি, ইনশাল্লাহ পাইকারি, ইনশাল্লাহ পাইকারি।
পাইকারি রেট দিবেন তো ইনশাআল্লাহ? এক পিস নিলেও পাইকারি, আবার সব মাল নিয়ে গেলেও পাইকারি।
জি জি, আমাদের এখানে আপনারা ছোট বড় স্পিকার দিয়ে শুরু করে একবারে সবচেয়ে বড় স্পিকার অডিও আমাদের এখানে আপনারা পাইবেন, ঠিক আছে?
ভাই আচ্ছা,
আমাদের এখানে সব মালই আছে, আপনারা চাইলেই পাইবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
লোকেশন কোথায় আপনার?
আমাদের লোকেশন gazipur chowrasta, tangail road, BRAC ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার এবং আমাদের দোকানের নাম হলো Zakir I P S and sound system.
Sound system.
জি হুম
আচ্ছা জাকির ভাই, এখন অনেকে আছে আসতে পারবে না, কিন্তু দেখে মাল দেখে পছন্দ হয়েছে, ভিডিও কল দিছে পছন্দ হয়েছে, কুরিয়ার করবেন?
জি, অবশ্যই কুরিয়ার করবো, সারা বাংলাদেশে কুরিয়ার।
সারা বাংলাদেশ কুরিয়ার হবে। কুরিয়ারের সিস্টেমটা কি বলেন?
কুরিয়ার সিস্টেম হলো একটা মালের অর্ডার দিব, আমার পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবো, আমি মাল কন্ডিশনে দিয়ে দেবো
মাত্র না পাঁচশো এক হাজার দিলেই আপনি এই যে লাখ টাকার মালও দিয়ে দিবেন? কেমনে পসিবল ভাই?
ইনশাল্লাহ, দিয়ে দিই, এমনি দিই।
মানে পাঁচশো এক হাজার টাকা দিলে লাখ টাকার মাল দিয়ে দিবেন?
মানুষের বিশ্বাস করি তো আমরা, আমরা তো বিশ্বাসের উপরে ব্যবসা করি, ঠিক আছে?
তাহলে এই কথাটা আবার একটু বলেন তো, মানে পাঁচশো এক হাজার টাকা দিলেও লাখ টাকার মাল দিয়ে দিবেন,
কারণ অবশ্যই দিয়ে দেবো। আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা এক লাখ টাকার মাল নিতে চাইলেও আমরা কিন্তু আপনাদেরকে মালটা আপনাদের এখানে পৌঁছে দেবো। আপনারা মাল হাতে পাইয়া পরে আপনারা টাকা দিবেন।
বাকি টাকা পরিশোধ করবেন।
যদি আপনাদের মাল পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে আপনারা আপনার টাকা ফেরত দিয়ে দেবো, আমাদের মাল আমাদের কাছে এসে পড়বে।
বাহ। আচ্ছা, যারা আসলে গ্রামগঞ্জে বা ছোট শহরগুলোতে এই সাউন্ড সিস্টেমের কাজগুলো, যেমন এই যে অ্যাম্পলিফায়ার বানানো, হ্যাঁ, কাজ শিখতে চায়, তাদেরকে কাজ শেখার ব্যবস্থা আছে আপনার এখানে?
জি জি ইনশাল্লাহ আছে, শিখান না না কোনো টাকা নেই, আমি ফ্রি কাজ শিখে, আমি আইপিএস এর কাজ ফ্রি শিখেইতেছি, তো এইটা শিখাইলে তো আমার কোনো সমস্যা নাই।
তাই আপনি কি টাকা নেন তাদের কাছ থেকে? ফ্রি কাজ শিখাই দেন, সমস্যা নাই। এটা কিন্তু অলরেডি জাকির ভাইয়ের ব্যাপারে জানেন যারা বিগত ভিডিও দেখছে, জাকির ভাই কিন্তু বেকার ভাই যারা আছে তাদেরকে কিন্তু ফ্রি কাজ শিখায়, ফ্রি কাজ শিখায়।
জি
আপনি নিজ এলাকায় কাজ শিখে যায় আপনি কি করবেন, এই এইগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম চিপ রেটে পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি
ভাই আরেকবার লোকেশনটা বলবেন।
আমাদের লোকেশন gazipur chowrasta, tangail road, BRAC ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার, আর দোকানের নাম Zakir I P S and sound system.
Okay, তো জাকির ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে।
আসসালাম
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।